বাংলাদেশের সাফল্য ব্যর্থতা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু সাকিব আল হাসানের অনন্য অর্জন নিয়ে পুরো বিশ্ব এক কাতারে। সাকিব এক টুর্নামেন্টে যা করে দেখিয়েছেন তা সত্যি অসাধারণ।
Shakib on ninety-nine. To three figures he goes. Cheers from the Bangladeshi supporters. That is a wonderful innings.
তিনি ব্যতিক্রম ব্যক্তিত্বে এবং পারফরমেন্সেও। যে যাই বলুক, তিনি কখনো পেছনে ফিরে তাকান না, এগিয়ে চলেন দুর্বার, ভাঙেন একের পর এক রেকর্ড। নিজের ব্যাটিং বোলিং দিয়ে সম্মোহিত করে রেখেছিলেন পুরো ক্রিকেট বিশ্বকে। বিস্ময় জাগানিয়া এক আসর কাটিয়ে চমকে দিয়েছেন রথী মহারথীদের। বললে হয়তো অত্যুক্তি হবে না যে সর্বকালের সেরা অলরাউন্ডারদের প্রথম সারির একজন সাকিব আল হাসান। বিশ্বকাপে সাকিব আল হাসান ভেঙেছেন অসংখ্য রেকর্ড আর মাইল ফলক। বিশ্ব আসরে সচিন টেন্ডুলকার ও ম্যাথু হেইডেনের পর তৃতীয় ব্যাটসম্যান হিসেবে এক আসরে ছয় শতাধিক রান করেছেন সাকিব আল হাসান। বিশ্বকাপে সর্বোচ্চ রানের তালিকায় নবম স্থান সুপার সাকিবের। উনত্রিশ ম্যাচে করেছেন এগারোশো ছেচল্লিশ রান। আর সনাথ জয়সূরিয়ার পর দ্বিতীয় ক্রিকেটার হিসেবে বিশ্বকাপে হাজার রান ও পঁচিশ উইকেট শিকারের তালিকায় নাম লেখান সাকিব। বিশ্ব আসরের প্রথম ব্যাটসম্যান হিসেবে টানা আট ইনিংসে চল্লিশ ঊর্ধ্ব ইনিংস। সচিনের পর দ্বিতীয় ক্রিকেটার হিসেবে এক আসরে সাতটি পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস খেলেছেন সাকিব আল হাসান। এক আসরে পাঁচ শতাধিক রান ও দশ উইকেট নেওয়া একমাত্র ক্রিকেটার তিনি। একই ম্যাচে হাফ সেঞ্চুরি ও পাঁচ উইকেট নেওয়া দ্বিতীয় ক্রিকেটার সাকিব, প্রথমজন যুবরাজ সিং। আর একই বিশ্বকাপে সেঞ্চুরি ও পাঁচ উইকেট নিয়ে কপিল দেব আর যুবরাজ সিং এর পাশে নাম লিখিয়েছেন নাম্বার সেভেন্টি ফাইভ। বিশ্বকাপে তামিম ইকবালের পর দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে ছয় হাজার রানের মাইল ফলকে পৌঁছান সাকিব। আর সবচেয়ে কম দুইশো দুই ম্যাচ খেলে ওয়ানডেতে ছয় হাজার রান ও আড়াইশো উইকেটের এলিট ক্লাবের শীর্ষস্থান দখল করেন তিনি। টপকে যান শহীদ আফ্রিদিকে।
Cheers from
Bangladesh গর্ব করতেই পারে একজন সুপার সাকিব আছে বলে, আক্ষেপ তার সঙ্গী না থাকায়।
the supporters. That is a
ওর মতো কেউ হয়নি, ওর মতো কেউ আসেনি, লোকে জানে এবং মানে। বিস্ময় বালক থেকে one of the greatest of all time, এক যুগেরও বেশি সময় ধরে রাজত্ব করে যাওয়া। দর্শক, মাঠ, প্রতিপক্ষ সবার কাছেই ফেনোমেননের সিংহাসন ধরে রাখা সাকিবের পক্ষেই সম্ভব। কি করে তা করেন তিনি? আড়ালে আবডালে ওই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে বেড়ে উঠেছে আরও একটা প্রজন্ম। বদলে গেছে প্রযুক্তি, ক্রিকেটের ধরন, ক্রিকেট চাহিদাও। শুধু এখনো মাঠ জুড়ে রয়ে গেছে একজন সাকিব আল হাসানের সাম্রাজ্য।